পিছনের 15 বছর যেটা হয়ে গেছে আমার জন্য সত্য, আপনার জন্য সত্য। আমি একজন অপরিচিত কলম যোদ্ধা, আমি ইংরেজিতে লিখি, তো সেজন্য বাংলাদেশের মানুষজন আমার লেখা জানেন না, কিন্তু আন্তর্জাতিক প্রেসে আমি বাংলাদেশকে অনেকদিন ধরে রিপ্রেজেন্ট করি এবং এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে আমার প্রচুর লেখা আছে, আপনারা যদি কেউ চান বের করে নিতে পারবেন। কিন্তু যেটা আমি দেখেছি, আমাকে নিজেও পারিবারিকভাবে বলা হয়েছে তুমি লেখা বন্ধ করো, এই ধরনের এটাকে আমরা বলি সোশ্যাল স্যাংশন। তো এই স্যাংশনের, আমরা র্যাবের স্যাংশন শুনি, ইউএস স্যাংশন শুনি, হ্যাঁ, কিন্তু সামাজিক যে স্যাংশন, এটার বিরুদ্ধে কিন্তু আপনাদেরকে সচেতন হতে হবে। এটা তো অনেকে সোশ্যালি অটিস্টিক হয়ে গেছে, মানে বলতে ভুলে গেছে, লিখতে ভুলে গেছে, শব্দগুলা ঠিক কোন শব্দ, অনেক শব্দ আমরা কিন্তু ডিকশনারি থেকে ড্রপ করে দিয়েছি। তাহলে আমাদেরকে প্রথমে নিজের উপরে কনফিডেন্সটাকে স্থাপন করতে হবে যে নতুন বাংলাদেশ এসছে 2.0, আমি আমার ব্যক্তি অধিকারটাকে চর্চা করতে চাই। আপনি যদি লেখক হন, আপনার কলমের ধারটাকে বাড়ান। আপনি যদি সাংবাদিক হন, নির্ভীক ভয় ছাড়া সাংবাদিকতা করুন, এবং আপনি যদি অ্যাক্টিভিস্ট হন সেটা তো করবেনই। তাহলে এখানে তারপরে কিন্তু আপনি এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম, যে ডিপলিটাইজেশনের কথা বলছেন, সেটার মধ্যে ক্রেডিবিলিটি আসবে। আপনার নিজেরই যদি মেরুদণ্ডের মধ্যে দ্বিধা থাকে, সেখানে কিন্তু আপনি তেমন কোনো সুবিধা করতে পারবেন না। তো এটা হলো একটা জায়গা। আরেকটা জায়গাটা হলো যে অন্তর্ভুক্তি যে শব্দটা আমরা বলি, বৈষম্য, তো অন্তর্ভুক্তি শব্দটাকে কিন্তু রেসপেক্ট করতে হবে, ঠিক আছে? মানে অন্তর্ভুক্তি, আমার আদর্শ অন্তর্ভুক্তি হলো -2 শুনেছি, আবার যেন মাইনাস এই ধর্ম, মাইনাস ওই আদর্শ না হয়। তো সেখানে গণতন্ত্রের স্পিরিটে করবেন অবশ্যই। আপনি যদি কনভিন্স করতে পারেন আপনার অন্য ধারার মানুষকে, সেটাই আমাদের যেন উদ্দেশ্য হওয়া উচিত। দমন নিপীড়ন কিন্তু কেবলমাত্র একটা রাজনৈতিক দল করে না, অনেক সময় অনেক আদর্শ করে, ঠিক আছে? এই দমন নিপীড়নের সংস্কৃতি থেকে আমাদেরকে কিন্তু বেরিয়ে আসতে হবে। না হলো কি, আমাদের একটা অর্থনীতির কথা হচ্ছে টেকসই উন্নয়ন। তো টেকসই উন্নয়ন কিন্তু সেটা খালি উন্নয়নের জন্যই সত্যি না, একটা মত মুভমেন্টের জন্য সত্যি। আপনারা যদি জেনুইনলি একটা মুভমেন্টে বিশ্বাস করেন, সেটাকে টেকসই করতে হলে কিন্তু বিপক্ষকে যুক্তি দিয়ে আপনার মুভমেন্টের ক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে এটা থেকে তার কোনো অংশীদারিত্বের জায়গাটা আছে। তো তাহলে আমি আবারও বলবো যে হলো যে এরকম মুক্ত আলোচনার সংস্কৃতিটা শুরু হোক। আজকে অনেকে হয়তো বা আসেননি, অনেক রকম চিন্তা করে, এটাও কিন্তু প্রমাণ করে যে এখনো কিন্তু অনেক ভয়ভীতি আছে। হ্যাঁ, তো এবং আরেকটা জিনিস আমি একটু বলবো যে আমরা যারা প্রবাসী, আমাদের কিন্তু এই আন্দোলনের অংশগ্রহণের ধারাটা অনেক রকম ছিল। হ্যাঁ, যেমন আপনারা যারা বাংলাদেশের এখানে কমিউনিটিতে উদ্যোগ নিয়েছেন, যেটা আমার জানা ছিল না। আমি আমার জায়গা থেকে কিছু বাংলাদেশে আরও একাডেমিক যারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে আছে, আমরা আমাদের মতো করে অনেকভাবে উদ্যোগ নিয়েছি। কিন্তু এখানে কিন্তু তাহলে একটা বড় জিনিস চলে আসে যে এই আন্দোলনটা যে কার কে বড় অর্জন করলো, কে ছোট অর্জন করলো। তো এই জায়গাটা থেকে কিন্তু একটু অন্যভাবে চিন্তা করতে হবে। এবং এখানে আমাদের প্রবাসী কমিউনিটি হয়ে যে আমাদের একটা বড় ভূমিকা আমরা রাখতে পেরেছি, এই সংস্কৃতিটাকে ধরে রাখতে হবে। সামনে যেই ক্ষমতায় আসুক না কেন, আমাদের যে সিটিজেন অ্যাক্টিভিজম এবং আমরা যে গ্লোবাল সিটিজেন, এবং আমাদের কিন্তু দেশে ডিজিটাল কারফিউ হলেও ইন্টারন্যাশনালি বন্ধ করতে পারেনি, সেটা কিন্তু আমরা একটা বড় সাপোর্ট দিতে পেরেছি। এবং সেই সাপোর্টটা সিস্টেমটাকে কিভাবে আরো শক্ত করা যায় সে ব্যাপারে যদি আপনারা কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, সে ব্যাপারে আমি খুবই খুশি হব। এবং আবারও সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আপনারা যারা বললেন তাদের সাথে কথা শুনে তাদের কাছ থেকে আজ শিখতে পারলাম। ধন্যবাদ আবারও সবাইকে। আসসালামু আলাইকুম।